ফরসলাতের পর মোনাজাত করা যাবে কিনা এখন পর্যন্ত মক্কাই হয় না মদিনাই হয় না মক্কা মদিনার কোন আলেমরা করে না এমনকি হানাবি মাঝাবের বড় মাদ্রাসা বাংলাদেশে হাট হাজারি ওই মাদ্রাসায়ও হয় না তোরা জানে না কথা বোঝেন নাই তাই করে না দেখেন আমরা আদর্শ কাকে মানি আপনারা বলেন আদর্শকে নবী তাই না আমিও আগে বলতাম যে এটা কি একটা খারাপ কিছু ভালো জিনিস তো আমি একটু দোয়া করব। আমি একটু মোনাজাত করব। এটা তো আর খারাপ কিছু নয় এটা আমি আগে বুঝতাম আমি হানাবি মাদ্রাসার ছাত্র তো তা আমরা এটাই বুঝতাম তো ইমাম মালিকের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম তিনি বললেন যে মোহাম্মদ সাল্লসাল্লাম এর যুগে যেটা দিন ছিল না ওটা কখনো দিন হতে পারে না তার তাহলে সাল্লামের সময় কী ছিল তিনি যখন ফরজ সালাদ শেষ করতেন তখন ডানে বামে সালাম ফিরিয়ে কি পড়তেন আস্তা ফিরুল্লাহ কয়বার তিনবার বললে কি হয় সমস্ত আল্লাহ মাফ করে দেয় আল্লাহ মোমতা জালালি ওয়াল ইক্রম এটা পড়তেন এটা বললে কি হয় আল্লাহ তার উপরে শান্তি নাজিল করেন এরপরে লাইলহ মর্মে আরও দু আছে তারপরে আয়াতুল কুরসি পড়তেন আয়াতুল কুরচি বললে কি হয় জান্নাতে যায় বাদাকি মৃত্যু তার মানে জান্নাতে যায় নাই কেন মরে নাই তাই জান্নাতে যায়নি মরলেই জান্নাত কেন আয়াতুল করছি পড়লে সুরা এখলাস সুরা ফালাক নাস প্রত্যেক ওয়াক্তে একবার ফজর মাগরিবে তিনবার করে তাহলে যত বালা মুসিবত আছে সবগুলো থেকে রক্ষা করবেন কে আল্লাহ সুবাহান আল্লাহ তেত্রিশ বার আল্লাহ আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার অথবা আল্লাহ আলাহিল্লাহ দিয়ে একশো বার পূর্ণ করা অথবা আল্লাহ আকবর চৌত্রিশ বার রাসুল সাল্লা সাল্লাম বলছেন তার গুণাটা যদি সমুদ্রের ফেনার মতো ঘনও হয় তবু আল্লাহ মাফ করে দেয় আচ্ছা বলেন তো এই দুয়াগুলো কে নষ্ট করলো মোনাজাত কোনো জায়গায় বিদাত করে তাহলে ওই জায়গায় থেকে সোননাথ উঠে যায় তাহলে সোননাথ হচ্ছে রাসুল যে দুয়া পড়তেন, এইগুলো পড়া আর বিদাত হচ্ছে রাসুল যে দুয়া পরেনি ওই দোয়া পড়া বুঝেন নাই বেদাত কিন্তু তিন কায়দায় হয় বিদাত হয় বাড়ালে আমি মাথবরি করলাম দিন কমপ্লিট না আপনারা কি মনে করেন ইসলাম কমপ্লিট না আনকমপ্লিট মোহাম্মদ সাল্লাল্লাহু সময় কমপ্লিট হয়েছিল নাকি কিছু বাকি আছে যে আর নেকি টেকি পরে এসে মানুষ যোগ করবে এজন্য বাকি আছে না কমপ্লিট কমপ্লিট বোজেন কমপ্লিট মানে পরিপূর্ণ যেখানে কিছু লাগবেও না যেখানে কিছু কমাতেও হবে না তা আল্লাহর দিন থেকে যদি আপনি একটু মাতব্য করি করে বাড়ান তাহলে একটু বাড়ানো হলো না ইসলাম কমপ্লিট থাকলো ভেঙে গেল এবার যদি আপনি মাতব্বরি করে কিছু কমান তাহলে কি ইসলাম কমপ্লিট থাকলো ভেঙে গেল অথবা যদি মাতব্বরি করে চেঞ্জ করেন যে এটা আমি নিব না মসজিদে ঢোকার সময় আমরা কি পড়ি আল্লাহলি আবহাওয়া রহমাতিক আরো দু আছে আউজ বিল্লাহিল কারিমা সুলতান হিল কাদিমিম অনেক দু আছে তাহলে মসজিদে ঢোকার সময় যে দোয়াটা এইটা যদি আমরা না পড়ে আয়াতুল কুরসি পড়ি সুরা ফাতেহা পড়ি দামি সোরা না সোরা ফাতেহা দামি না দামি না আয়াতুল কুরসি দামি না দামি না এখন যদি মসজিদে ঢোকার সময় সুরা ফাতেহা অথবা আয়াতুল কুরসি পড়ি নেকি হবে কি হবে গুনা কেন সেন্স করলাম কে ওখানে তো দোয়া দেওয়াই আছে আল্লাহ মফতাহ আবাবা রহমাতিক তা আমি কেন আয়াতুল কুরসি বললাম। আমি কেন সুরা ফাতিহা করলাম এই যে চেঞ্জ করলাম এটা বিদাত ঠিক ফরজ সালাতের পরে দোয়া দেওয়াই আছে আমরা যদি রাসুলের দোয়া সরাইয়া দিয়া নিজেদের মতো দোয়া করি তাহলে ওইখানেও চেঞ্জ করলাম রাসুলকে অপমান করা হলো আর রাসুলকে অপমান করাটাও বিদাত কথা কি বুঝতে পারছেন এই জন্য অতিরিক্ত বোঝার দরকার নেই নরমাল ইবাদাত করেন কোরআন সুন্নায় যা আছে তা মেনে চলার চেষ্টা করেন মুখ আবু হানিফা করেনি ভালো করে বোঝেন নবী করেনি সাহাবি করেনি কোন আপনি যদি বলেন করেছে বের করেন আমি এখনো যাইনি আপনার এলাকা থেকে বের করেন আল্লাহর রসুল কোথায় করেছে বের করেন একাকি সম্মিলিত যে অনেকে আবার ফতোয়া দেয় একাকী করা যাবে একাকি ফরজ চালাতে পারে মনে করা যাবে আপনাকে বলছে আল্লাহ নবী একাকি করছেন ওই হাদিস বের করেন একাকি ফরজ আলাদা করেছেন নফলে করেছেন তাহাব যুদে করেছেন বৃষ্টি প্রার্থনায় করেছেন ওগুলো আলাদা কিন্তু ফরজ পরে তিনি একাকী অথবা সম্মিলিত করেছেন হাদিস বের করেন সহি লাগবে না জৈব বের করেন সহি লাগবে না সহি নেই এটা আমি জানি জৈব নাই তাও জানি তো জৈব বের করেন জাল বের করবেন এটা তো মানুষ বানায় সাহাবিরা করেনি কারা করেনি সাহাবি কোনো তাবি করেনি বড় ইমাম আবু হানিফ রহিম করেনি ইমাম রহিম করেনি ইমাম শাফি রহিম করেনি ইমাম আহমদ বিন করেনি বখারি মুসলিম আবু আবু দাউদ তিরমিজি নাসাই ইবনমাজা রহিমুল্লা জমাইন এরা কেউ করেনি এখন পর্যন্ত মক্কাই হয় না মদিনাই হয় না মক্কা মদিনার কোন আলেমরা করে না এমনকি হানাবি মাঝাবের বড় মাদ্রাসা বাংলাদেশে হাট হাজারি ওই মাদ্রাসায় না তোরা জানে না কথা বোঝেন নাই তাই করে না